সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। ইলেকট্রিক বিদ্যা চ্যানেল ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো দুইটি সকেট কিভাবে কানেকশন করবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং শিখিয়ে দিব, তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফুল ভিডিওটা দেখলে এবং আপনি এই কানেকশনটি করতে পারবেন। সকেট দুটি কানেকশন করার জন্য আমি দুই কাঠের একটি বোর্ড নিলাম। এই বোর্ডের মধ্যে সকেট দুটি বসিয়ে আজকে আপনাদেরকে আমি কানেকশন করে দেখাবো। কানেকশন করার জন্য তো সকেট দুটি আমি হাতে নিয়ে নিলাম। হাতে নেওয়ার পরে এবার আমি বোর্ডের মধ্যে সকেট দুটি আমি বসিয়ে দিব। তো বন্ধুরা, সকেট দুটি বোর্ডের মধ্যে বসিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা স্ক্রু দিয়ে আমরা সকেট দুটি বোর্ডের মধ্যে আটকিয়ে দিব। তো বন্ধুরা, বোর্ডটি কমপ্লিটভাবে আমাদের ফিটিং করা হয়ে গেছে। এবার আমরা কানেকশন করব। দুইটি সকেটের মধ্যে আমাদের ফেজ নিউট্রালটি শর্ট করে দেওয়ার জন্য দুই টুকরো তামা নিতে হবে। তামা নিয়ে আমাদের যে নিচে দিয়ে স্ক্রুটি আছে সকেটের এবং উপরে যে দুইটি স্ক্রু আছে ওই দুইটি স্ক্রুর মধ্যে আমরা দুইটি তার দিয়ে আমরা শর্ট করে দিব। প্রথমে আমরা নিচে যে স্ক্রু দুইটি আছে ওই খুলে আমরা দুটি সকেটের মধ্যে আমরা একটি তামার টুকরা ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে আমরা টাইট করে দিব হাত দিয়ে এবং দুটি আমরা শর্ট করে দেওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়তি তামার টুকরাটি আমরা প্লাস দিয়ে কাটে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এবার বন্ধুরা একটি টু পিন প্লাগ নিব। টু পিন প্লাগ নিয়ে আমরা টু পিন প্লাগে যে লাল তারটি আছে ওই লাল তারটি আমাদের প্রথমে লাগিয়ে দিতে হবে। সকেটে যে আমাদের লেখা আছে এল, ওই পয়েন্টটির মধ্যে আমরা লাল তারটি লাগিয়ে দিব। আমাদের টু পিন প্লাগে যে লাল তারটি আছে ওই লাল তারটি আমরা লাগিয়ে দিব। আমাদের যে সকেটের মধ্যে এল লেখা আছে ওই এলের মধ্যে আমরা তারটি ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব। তো বন্ধুরা, এবার আমরা লাল তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমাদের যে কালো তারটি আছে ওই কালো তারটি আমরা টুপিন প্লাগে যে উপরে যে এন লেখা আছে ওই এনের মধ্যে আমরা এনের পয়েন্টের মধ্যে আমরা ঢুকিয়ে দিব। তো ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা স্ক্রুটি টাইট করে দিব। টাইট করে দিয়ে আমরা টেস্টার দিয়েও ভালোভাবে টাইট করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কানেকশনটি হয়ে গেছে। কানেকশনটি করা হয়ে গেলে এবার আমরা বোর্ডটি বক্সের মধ্যে বসিয়ে নিব। বসিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা লাইন দিয়ে আমরা চেক করে দেখব আমাদের কাজটা কতটুকু হয়েছে। টুপিন প্লাগটি আমরা বোর্ডে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা একটা লাইট নিব। লাইটটি আমরা সকেটের মধ্যে লাগিয়ে দেখব আমাদের লাইটটি জ্বলতেছে কি না। তো আমরা চেক করার জন্য যে লাইটটি নিলাম, লাইটের তারটি আমরা সকেটে ঢুকিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, লাইটটি জ্বলছে সুন্দরভাবে।
এ হলো আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটা যদি না বুঝে থাকেন তাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।